বাংলাদেশে একটা কথা আছে, মেয়েদের মন আকাশের রং, কারণ মেয়েদের মন খুব বেশি চেঞ্জ হয়। বাংলাদেশের ওয়েদারও ছয় রকম, খুব চেঞ্জ হয়। কিন্তু আমি বলবো যে বাংলাদেশের ওয়েদার তারপরে অনেক অনেক অনেকটা সেটেলড। ছয়টা সিজন হলেও খুব বেশি চেঞ্জ হয় না যতটা ইউরোপে হয়। ইউরোপের সিজন মাত্র চারটা, কিন্তু এদের ভংচং এত বেশি এত বেশি যে বুঝে ওঠা অসম্ভব। আমি যে এলাকায় থাকি এখন অনেকবার এই কথাটা বলেছি, আমার প্রত্যেকটা কথা অনেক মানে এত বেশি রিপিট হয় যে কী বলবো, রিপিট কথাবার্তা আসলে শুনতে ভালো লাগে না, কিন্তু ঘটনা একই রকমই আসলে ব্যাখ্যা করার জন্য মনে হচ্ছে প্রিটি মাচ একই কথাই বারবার বলতে হচ্ছে। সেটা হলো যে ইউরোপের ওয়েদার কিন্তু আরও বেশি বৈচিত্র্যপূর্ণ। এখানে একই দিনে চারটা সিজন দেখা যায়। এই দেখবেন রোদ বৃষ্টি, আবার একটু রেইনবো, আবার একটু বৃষ্টি, আবার রোদ, আবার ঝকঝকে সুন্দর গরম, আবার ধুমায়ের ঠান্ডা, আবার প্রচণ্ড বাতাস। এত বেশি বৈচিত্র্য মনে হয় বাংলাদেশে কোনো ওয়েদারে হয় না। শীত থাকলে শীত একবার দুবার শৈত্যপ্রবাহ হবে, বাকিটা ঠিকঠাক থাকবে। গরমেও সেম, দু একবার কালবৈশাখী হবে, কিন্তু একই দিনে এত রকমের নাটক বাংলাদেশে কখনো হয় না। আমরা আজকে ফিরে আসি আমার এখানে। বাংলাদেশ কেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় ওয়েদার বিভিন্ন রকম। যে যে জায়গায় থাকেন সেই জায়গায় ম্যাচ করতে করতে প্রত্যেকবার, আমরা যেহেতু বাঙালি, আমাদের রুটস ওখানে, তো আমাদের এই যে মানে আমরা সবসময় আশা করি যে বাংলাদেশের মতো ওয়েদার হবে, এটা তো কখনোই সম্ভব না। কারণ বাংলাদেশের ওয়েদার বাংলাদেশেই শুধু থাকলে পাওয়া যাবে, অন্য জায়গায় তো আর পাওয়া যাবে না। তারপরে মনের ভিতরে ওই যে একটা থাকে যে কেমন একটা ভাবছি, আমি বারবার মনে হয় যে বাংলাদেশের ওয়েদার কত সুন্দর, বাংলাদেশে এটা ওরকম, এটা ওরকম। যেহেতু আমি বাঙালি, আমাদের এটা বারবার মনে হবে। আবার এটাও ভাবি যে বিদেশ, যারা বাংলাদেশে আছে তাদের কাছে বিদেশ কত সুন্দর, হ্যাঁ কত ঝকঝকে তকতকে, এত সুন্দর সুন্দর ছবি আসে। Reality totally different. ছবি সুন্দর আসতে পারে, বাইরে দেখতে জিনিস সব সুন্দর হইতেও পারে, কিন্তু আপনি যখন এই জায়গায় আসবেন তখন আপনি এখানকার পেইনটা টের পাবেন। এখানকার ছবিই সুন্দর আসে, কিন্তু ওয়েদার মোটেই সহনীয় না। এখানে গেট যেতে গেলে, বাইরে যেতে গেলে প্রত্যেকবার তিন চার রকমের কাপড় পরতে হয়, নিচে অনেক থার্মাল পরতে হয় বাতাসের কারণে, আবার বৃষ্টি হবে, সেখানে আপনি জানেন না যে ওয়েদার আসলে কয়বার চেঞ্জ হবে। ওয়েদার ফোরকাস্ট দেখতে দেখতে আপনি টায়ার্ড হয়ে যান। বাংলাদেশে কিন্তু অতটাও ইয়া হয় না। আমাদের বাংলাদেশিদের মধ্যে তার একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, বৃষ্টি হলে আমরা কোথাও যাওয়া বন্ধ করে দিই বা ক্যান্সেল করে দিই বা দেরিতে যাবো প্ল্যান করতে পারি। কিন্তু যখন আপনি দেশের বাইরে থাকবেন আপনাকে অবশ্যই টাইম মেনটেন করতে হবে, প্রত্যেক জায়গায় টাইমলি যাইতে হবে। আবার তার মধ্যেও জীবন যখন যেখানে আছি, যে যেখানে আছি, জীবন সুন্দর, জীবনকে সুন্দরভাবে তৈরি করার দায়িত্ব আমাদের নিজেদের নিজেদের আমাদের নিজেদের হাতে। তো আমরা যেভাবে চাইবো আমাদের জীবনটা ওইরকমই হবে।
একটা জিনিসই বারবার ভাবি যে আমি আসলে কীভাবে শুরু করবো, কোত্থেকে শুরু করবো আর কোথায় যেয়ে আমার এই ভয়েস ওভারটা শেষ হবে। আজকে আমি totally randomly out of nowhere শুরু করছি, আউট অফ নো হোয়ারই হয়তো শেষ হবে। শপিং আর ম্যাক্সিমাম কেনাকাটাই থাকে হচ্ছে একেবারে অকেজো, যেটার কোনো প্রয়োজন নাই। আবার যখন দোকানে যাই তখন মনে হয় এটা পরে লাগবে, পরে আবার আসবো, তো নিয়ে নিই, এরকম উল্টাপাল্টা অনেক জিনিস কেনা হয়েছে। আজকে আমরা বের হয়েছিলাম একটু বিকালের দিকেই, তো সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব টাইম হয়ে গেছে, এখন দৌড়ে বাসার দিকে যাব এরকম ভাবতেছিলাম, কারণ সন্ধ্যার পরে আমার বাইরে থাকতে একদম ভালো লাগে না। সন্ধ্যার পরে বাইরে থাকা উচিত না, সারা জীবন এটাই মেনটেন করেছে সন্ধ্যার পরে বাইরে থাকবো না। তারপরে টুকটাক কাজ থাকলে আমরা দেখা যায় হুট করে বের হয়ে যাই। কয়েকটা দোকান ঘুরেছি আমি, তিন চারটা দোকান একসাথে, আশেপাশে যতগুলো দোকান ছিল সবগুলো একবার একটা ঢু ঢু মেরে ঘুরে আসছি। অনেক জিনিস ভালো লাগে নেই না, আবার অনেক জিনিস বেশি ভালো লাগে তার কিন্তু প্রয়োজন নাই, নেওয়া হয় না। আবার অনেক জিনিস আছে যে মনে হয় যে নিয়ে ফেলি, কাজে লাগবে পরে, এরকম করতে করতে ঘোরাঘুরি করি, দেখি। শপিং একটা ইন্টারেস্টিং জিনিস। শপিংয়ের বিষয়টা হচ্ছে ওরা এক এক সময় একরকম করে সাজাবে যে মানুষ কখনোই বোর হবে না। যখন সামার সিজন আসবে তখন সামারের সমস্ত জিনিসপত্র দিয়ে সাজাবে, ডিসকাউন্ট দিবে যে মানুষ ওগুলো যাবে কিনবে। ডিসকাউন্ট আমার মাঝে মাঝে মনে হয় এটা নামমাত্র একটা কথা, ডিসকাউন্ট দিবে যাতে মানুষ হচ্ছে কিনতে যায়, একটা কিনতে যায় দশটা জিনিস কিনে কিনে ফেলে। সেম হয়তো ক্রিসমাস আসবে তখন একই রকম একটা জিনিস যে দশটা মানুষ কিনতে বাধ্য হবে, এত সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস আসবে যে কিনতে ইচ্ছা করবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকমই হয় যে আমরা জাস্ট দেখতে যাই, দেখতে যেয়ে কত টাকা নষ্ট করে আসি। আমার আপনার জন্য মনে হয় সবার জন্য একই রকম ব্যাপার। এই তো আমাদের সন্ধ্যা হয়ে গেছে, টুকটাক যেগুলো নেওয়ার ছিল সে তো নিয়েইছি, তারপরে যেগুলো একদম একদমই নেওয়া দরকার ছিল না সেগুলো দু একটা জিনিস নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে ভীষণ ইম্পর্টেন্ট জিনিস ছাড়া কিচ্ছু কিনবো না, যেটা প্রত্যেকবার ভাবি এবং প্রত্যেকবার ফেল করি। আমার মতো ফেল কে কে করেন আমি জানি না, তবে আপনাদের কমেন্টস পড়ে আমি খুবই উৎসাহিত হই, আপনাদের কমেন্টস পড়ে ভালো লাগে। আমি যেহেতু নিয়মিত ব্লগ দিই না, তারপর যখন আমি ব্লগ দিই এবং আপনাদের দু একটা কমেন্টস আমি পাই, আমি সত্যি সত্যি ভীষণ খুশি হই। আর কমেন্টসের উত্তর দিই না, এই কমপ্লেনটা অবশ্য অনেকে করতে পারেন, এখান থেকে অনেক উত্তরও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে বিষয়টা হচ্ছে যে নিয়মিত ব্লগ দেওয়াটা একটা পেশেন্টফুলের পেশেন্টফুল জব। এই পেশেন্টটা আমি কেন দেখাতে পারি না আমি জানি না, but I really miss you all. আমার সত্যি আপনাদেরকে খুব মিস করি, আপনাদের কমেন্টসগুলো মিস করি। আমার মনে হয় যে একটা সময় আপনি আপনাদের কত কত কমেন্টস পেয়েছি, এখন ঠিকমতো ব্লগ দিই না বলে আপনাদের সবার কমেন্টস আমি মিস করি। তারপর যারা যারা কমেন্টস করেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সব থেকে উপকারী জিনিস এটা হচ্ছে পিঠ ঘষার জন্য। এটা কি দিচ্ছে? এটা প্লাস্টিক নাকি এটা কি বলে জুট, জুট লাগে না, প্লাস্টিক মানে, তবে সফট আছে, লম্বা আছে। এটা হচ্ছে পিঠ ঘষার জিনিস, এইটা খুবই কাজের একটা জিনিস। ক্যান্ডেল হচ্ছে ল্যাভেন্ডার ফ্লেভার। আর এটা হচ্ছে শ্যাম্পু ট্যাম্পু ভরার জন্য। এটা হচ্ছে ছেলের স্কুলের সুইমিং ক্লাস হয়, সুইমিং ক্লাসের পরে হচ্ছে ওর সুইমিংয়ের জিনিসগুলো এটার ভেতরে রাখবে। আর এটাতে যে কোনো একটা বোতল, একটাতে শ্যাম্পু একটাতে সোপ, একদম ফিল আপ করে দেবো, দেন ও সুইমিং পুলের জন্য নিয়ে যাবে।